কেন আমসত্ত্ব খেতে গেলে কি কচি খুকি হতে হয় নাকি?
আমসত্ত্ব খাচ্ছ? কচি খুকি না, এগুলো তো বাচ্চারা খায়।
কে বললে বাচ্চারা খায়, বড়রা খায় না?
মা ছেলে মিলে কোথায় গেছিলে?
দোকানে দোকানে
হ্যাঁ, কি করতে? ইমা, তো আমার টাকাগুলো নিয়ে যে তুমি এরকম ধ্বংস করছো? হ্যাঁ, এ কোথায় যাচ্ছ? আর কোথায় যাচ্ছ শুনবে তো, দেখ না হন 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 করে হেঁটে চলে যাচ্ছে। এক কাজ করো, কত টাকা খরচা করলে? কত টাকা খরচা করলে? হ্যাঁ,
পনেরো টাকা, চোদ্দ টাকা।
এ করো তো, তুমি একটু কাজ করো, আমার গাড়িটা একটুখানি পরিষ্কার করে দাও, অনেকদিন ধরে নোংরা হয়ে আছে, গাড়িটা একটু পরিষ্কার করে দাও।
ভগবান তোমাকে হাত দেয়নি?
হ্যাঁ, আমি তো সবসময় করি, তুমি তো কোনো একবারও করোনি তুমি।
হাত দেয়নি? ভগবান তোমাকে হাত দেয়নি?
আরে ইমা, করলে কি হয়েছে, গাড়িতে তো তুমিও চাপো।
আমি পারবো না।
ঠিক আছে, বলবে না, একটু এখানে নিয়ে চলো, মোমো খেতে নিয়ে চলো, বাপের বাড়ি নিয়ে চলো, তখন আমিও বলবো পারবো না, পারবো না।
লো বাপরে, ষোলো টাকা খরচা হয়েছে, চোদ্দ টাকা খরচা হয়েছে, চোদ্দ টাকা দিয়ে দিচ্ছে।
আরে খরচার কথাটা না, গাড়িটা অনেকদিন ধরে পরিষ্কার নেই।
তুমি করতে কাজে যাওনি,
হ্যাঁ, কি
তুমি তো কাজে যাওনি, তুমি করতে পারছো না।
কোথায় কাজে যাইনি? একটা কি আসলাম, কোনখান থেকে আসলাম আমি?
আমি এখন আম সত্ত্ব খাবো, আম সত্ত্ব খাবো।
হ্যাঁ, সেই আবার সেই ছাইপাশগুলো, কি মজা লাগে এগুলো। তুমি কচি খুকি নাকি?
খুলি দাও,
হ্যাঁ,
এটা আমি এখন নুন দেবো, লঙ্কার গুঁড়ো দেবো।
হুম, তা তুমি কি কচি খুকি বাচ্চাদের মতো এ খাচ্ছ, আমসত্ত্ব
খুলি দাও।
কেন আম সত্ত্ব খেতে গেলে কি কচি খুকি হতে হয় নাকি?
খাচ্ছ? কচি খুকি না, এগুলো তো বাচ্চারা খায়।
কে বললে বাচ্চারা খায়, বড়রা খায় না? দোকানে বিক্রি হচ্ছে শুধু কি বাচ্চা?
কি ভাল লাগে লঙ্কার গুঁড়ো ফঙ্কার গুঁড়ো দিয়ে।
অনেকটা লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাল ঝাল হেভি লাগে।
ইস ইস,
তুমি তো ঝাল খেতে জানো না, আমি খেলে সেটাও তোমার চোখে লাগে কেন?
গাড়িটা একটু পরিষ্কার করো, দশ মিনিট তো লাগবে, যাও করে দিয়ে আসো।
কি হয়েছে দেখি গাড়িটা দেখি।
হ্যাঁ,
বাবা চাকর আমি।
আমার বাবার চাকর বলেই তো তোকে রেখেছিলাম।
গাড়ি তো পরিষ্কারই আছে, এবার গাড়িটা কি ঝগড়া?
পরিষ্কার নেই, দেখো কত কাদা হয়ে আছে, পরিষ্কার করো,
এগুলো তো তুমি তো কাজে নিয়ে যাও বলে, তা বলে সবসময় কি পরিষ্কার করতে লাগেনি?
একটু পরিষ্কার করে দাও। পরিষ্কার কাপড় নিয়ে এসে শ্যাম্পু জল দিয়ে পরিষ্কার করে দাও। গাড়িটা নোংরাও হয়ে গেছে।
ইস, গাড়িটা কেউ দেখলে বলে ছ সাত মাস, ছ সাত মাসের গাড়ি।
গাড়ি চালালে ওরকমই হবে, কাজের জন্য নিয়ে গেলে ওরকমই হবে।
আর কি চালাতে সাইকেল চালাতে?
তো এখন আগে সাইকেল চালাতাম, এখন গাড়ি চালাচ্ছি।
হুম, আর গরিব ছিল, এখন বড়লোক হয়ে গেছে।
বা বলতে যেও বললাম না।
হ্যাঁ গাড়ি পরিষ্কারই আছে, গাড়ি ধুতে লাগবে না।
পরিষ্কার করে দাও, ওপরটা পরিষ্কার মনে হচ্ছে, আর নিচটা
এখানগুলো নোংরা লেগে গেছে একটু।
কি
ইস,
আবার ওই হাতে এখনই চাটবে নাকি?
তোমার প্যান্টটা মুছে দেবো। নিজে
হ্যাঁ খা আর পেট ব্যথা কর, খা আর পেট ব্যথা হোক।
মুখটা দেখে না। দোকানে গিয়ে একটা কুরকুরে, এগুলো কি মানে খেতে ইচ্ছা করছে সেগুলো বলছে না, কিন্তু এগুলো কি মা, এগুলো কি বল, খেতে ইচ্ছা করছে মা কিনে দাও, ওটা বলছে না মা এগুলো কি, আমি বলছি, নিবি?
হুম হুম
বলছে যদি পেটে ব্যথা করে কালকের মতো, এরকম বলছে। আমি বলছি, আঙ্কেল চিপস খাবে?
হ্যাঁ
বলছে না পেটে ব্যথা করবে কালকের মতো।
ওইটা ওইটা কি? হুম।
ওরা ওরা কি কি ওরা
কাজ করো না, এটা করে দাও না, কেন এদিক ওদিকে এ করছো?
আমি পারবো না,
একটু।
ভালোভাবে বললাম সহ্য হলো না, দু তিনটে খিস্তি খামারি দিয়ে বললে ভালো হতো।
আমি পারবো না, না আমি পারবো না।
ও বাবা, ওই তো একটা সাইকেলে পড়ে আছে।
একটা পেয়ারা পেয়ে দা, একটা পেয়ারা পেয়ে দা,
কি নিজে যে একা পারো,
দেখি পারো।
ও ওই দেখো, ওইখানে একটা সাইকেল পড়ে আছে।
বেকার কাজ করো না। এই দেখো যেটি তোমাদের কাছে পেয়ারা পাচ্ছে,
হ্যাঁ পারুক পারুক, ওই দেখো বলে পারুক পারুক
আমি গেলাম। পারতে হবে না, দেখ না।
পারুক পারুক, কি হবে?
আর কষ্ট কষ্টগুলো পারছো কেন?
এমনি পেকে গেছে পুরো, কেউ খায় না।
ও বাবা, ওটা নেবে?
আমি একটা আছি পাড়ায় যে পেয়ারা খাই। কালকে দুটো তালির চালে পড়ে গেছে তোমাদের।
ও দেখ,
টিয়া পাখিরা যেরকম পেয়ারা খায় সেরকম তুমিও খাও।
ওই দেখ,
আমার বাবা তো এই জন্যই নামটা রেখেছিল।
হুম
জানি পড়ে যাবে মা।
এই চিল্লাবো চোর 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 করে।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, চ পেয়ারা নেই, ছাড়। নিজের গাড়ি নিজে পরিষ্কার করা আমি পারবো না, আমার এখন অনেক কাজ।
ঠিক আছে, যখন বলবে কোথাও যাওয়ার কথা তখন আমিও বলবো পারবো না, চল।